কাশ্মীরে জঙ্গি হামলায় বেহালা সখের বাজারের বাসিন্দা সমীর গুহ নিহত হয়েছেন গত মঙ্গলবার। এই ঘটনার পর গতকালই তার নিথর দেহ নিয়ে আসা হয়েছিল তার বাড়িতে এবং বাড়ির সামনের ক্লাবে। তবে শেষকৃত্য সম্পন্ন হওয়ার পরও এই মুহূর্তে বৃহস্পতিবার সকাল 11টা নাগাদ তার বাড়ির সামনে লক্ষ্য করা গেল সখের বাজার এলাকা একদম নিস্তব্ধ, শোকাহত। তার পরিবারের লোকজন, আত্মীয় স্বজন, এলাকাবাসী, প্রতিবেশীরা প্রত্যেকে ভেঙে পড়েছেন, বুক ফেটে যাচ্ছে তাদের। এইরকম একজন ভালো মানুষের মৃত্যুতে বলতে গেলে বাকরুদ্ধ এলাকাবাসী।